শুধু হেতে নয়, আঁই অনেক খুশি, কারণ 27টা বছর আর শাপলা টোকাইতাম আঁই মাশাআল্লাহ অনেক শাপলা হাইছি। আর ছোটকালে এরকম কত শাপলা টোকাইতাম, ইয়াল্লা আবেগে শাপলারে হাঞ্জা গরি দিই। আসসালামু আলাইকুম গাইজ, আঁই তারেক আছি আন্নাগর লগে নতুন একখান ভিডিওতে আন্নাগরে স্বাগত। ভিডিওর প্রথমে সে আপনারা বুঝি হালাইছেন যে আজকে কি টোকাইতাম যাইতে আছি। আঁই ঘরত্তুন দা একখানার বস্তা গুলো বাড়ি গেছে, আর যাই একলা লগে আঁর আফারওয়ালা শাকিলও আছে। এই বন্যায় আঙ্গো হাতর বেলে কলমিরা গইছে, বস্তার দা লই বাড়ি গেছে, এগিন টোকাইতে। হঠাৎ করে আঁর আফারওয়ালা শাকিলে কয়, না, আইজ আমরা হাক টোকাইতাম না, আইজ আমরা শাপলা টোকাই। আর আঁই হেতরে কইলাম যে আঙ্গো হাতর তো শাপলা নাই, তুই শাপলা টোকাবি কোনে? হেতে আঁরে কয়, আরে বেটা তুই চুপ থাক, আঁই কেন দেখছি, চল হেগিন টোকাই। আঁই হেতরে কইলাম যা হাই মধ্যে কথা, হেতে কয়, আচ্ছা ঠিক আছে, এই কথার উপর দুনুকে মিলে যাইতে আছি। আর হেতে উঠি কয়, আমরা যেনো যাইতে আছি, এনে কিন্তু এরকম আড়ি আড়ি যান যাইতো না, এলা আমরা লই লইছি মার্সিডিজ ব্র্যান্ডের কেলার বেউরা। আসলে শুদ্ধ ভাষায় এটার নাম হচ্ছে বেলা, আমরা নোয়াখালীর ভাষা কেলার বেউরা কই আর। আর এন্দে এনে করে একখান কথা কইতে ভুলি গেছি, আপনারা কি ভিডিওটা শেয়ার করছেন না করলে করে দেন। আর এই যায় যত কষ্ট করে বেলা চালাইতেছি, তার থেকে কয়েকগুণ বেশি কষ্ট আঁর একখান ভিডিও এডিট করতে। আর আঁই উগ্গা শেয়ার তো আন্না করতে পাপ্পো। পাপ্পো বুঝেন না নি, হানা আরি দেন উগ্গা শেয়ার করি। আর মোটামুটি আঁই শুধু এই বেলা ন, বিমান আর মাইক্রো বাদে আর বেগ্গিনি চালাইতে পারি। আর মোটামুটি আঁর আর শাকিল কাকা জেমিয়ে যে বেশিরভাগ সময় বেলা আঁই চালাই। আর হেতে চালানির হসন্দ নাই, এমি ঠেললে হেমি যায়। আর আন্নে মানেন বা না মানেন, আজকে কিন্তু আমার গ্রামের ভিউটা কিন্তু জোস, এটা কিন্তু কইতে হইব। আঁই বেলা চালাইতেছি আধা ঘন্টা হইব, আঁই হেতরে কইলাম যে জায়গা শাপলা আছে, এই জায়গা যাইতে আর কতক্ষণ লাগবে, হেতে কয় আর একটু যাইতে হইব। আর আঁই ভাবতেছি হেতে কি শাপলা হাঁচা হাঁচা কোনো দেখছে না, আর হুদাও দিয়ে ঘুরাইতে আছে। আর যদি হুদাও দিয়ে ঘুরাইতে তাহলে তো হেতের অবস্থা খারাপ, হেতে তো জানা না হেতের লাই কি অপেক্ষা করতে আছে। আইতে আইতে চলে এসে আমরা আঙ্গো খালার রাস্তা, তো খালার হেই সাইডে কোন জমির ভিতরে বেলে হেতে শাপলা দেখছে। আর কতক্ষণ চালানোর পর আমরা হেতে গেছে, শাপলা দেখো না, ওলা তো হাঁচা কথাই কইছে। আর ইয়ান শাপলার আজকের ভিউটা দিয়ে আসলে সেই লাগতে আছে। আর আরেকটা জিনিস হাতে ভালো লাগতে আছে, 8-9 বছর আর শাপলা টোকাইতাম। এই যে ছোটকালে টোকাইছি আর টোকাই না, আসলে ছোটকালে শতানি বান্দরামি গুলো খুব মিস করতে আছে। কতক্ষণ শাপলা টোকানোর হয়ে গেছি ব্যাট এটা খাই না অনেকদিন হয়েছে, এলে এখন খাইতে আছে। আর এই শাপলা টোকাইতে ব্যাট খানো এটা কইলে জীবনও বিশ্বাস করতেন না। আর এটা খানার মজা হেতে বুঝে যাতে এটা খাইছে আর শাপলা টোকাইছে। আর ওনারা কে কে এরকম শাপলা টোকাইছেন আর ব্যাট খাইছেন কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর ওনারা একটা ব্যাপার খেয়াল করেন, এখানে হানি বেশি অনার কারণে একখান শাপলা আর শাকিল কাকার থেকে বড়। কতক্ষণ হিগে কতক্ষণ হয়, টোকাটুকি কিন্তু বন্ধ নাই। আর আঙ্গো টার্গেট হলো দুই তরকারি শাপলা টোকা নিতে হবে, এনে কিন্তু শাপলার অভাব নাই। আর আমি শুধু ঘুরে ঘুরে ভিডিও করতেছি, কারণ অনেকদিন হরে শাপলা টোকাইতাম আছি, আঁত্তে খুব ভালো লাগতে আছে। আর ভালো লাগানোর লগে লগে আর আরেকটা সমস্যা, আর কতক্ষণ হরে লুঙ্গি খুলি যায়। আর জিদ করে লুঙ্গিকে হালাই দিতে পারি না, হালাই দিলে তো আরো বড় বিপদ। আঁই টোকাই না টোকাই না, হঠাৎ করে শাপলা একখান টোকাই, আঁই নিজে অবাক। অবাক তনের কথা, হানিতে শাপলা একখান টানি উঠানোর হরে দেখি এটা আঁত্তে বড়। তারপরে টোকাইতে টোকাইতে আমরা হালকা পাতলা কিছু শাপলা টোকাই আছে, কিন্তু এগিনে হইতো না, আরো টোকান লাগবো। কারণ হবে এক তরকারি রয়েছে, আমরা মানুষ দুইজন, দুই তরকারি লাগবে। আর এখানে তো আইতে মোটামুটি মাশাআল্লাহ যত শাপলা টোকাইতেছি শেষ হয়। আর আমরা দুনুকে ভাবতে আছি এক বেলা হুরে নিম, যদি এক বেলার মধ্যে না ধরে তাহলে টাকা কেন খবর দিই। ফ্যামিলির মানুষগুন হুলস্থুল করে যা খাইবো খাইবো আর বাকিগিন বেচি দিই। আর খানার কথা কইতে মনে হয়ে গেল, শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রানলে কিন্তু জাস্ট ওয়াও। আর এটা ভাবানোর আর মুখে হানি চলে এসে, এলে মুখে দিয়ে যা আছে তা কই দিছি চুরি। দূর আঁই ভুলভাল কি কই, সরি। আর এটা মনে হয় আবারও ভুল হয়ে গেছে, সরি। আর ইয়ান আমরা শুধু শাপলা টোকাইতাম মানে শতানিও করতাম আছি, আর দুনিয়া যত শতানি আছে সবকিছু আঁর কাছে। আর আমরা কিন্তু টোকাইতে টোকাইতে মোটামুটি মাশাআল্লাহ আমরা অনেক শাপলাই হাইছি। আর যা হাইছি মাশাআল্লাহ কিন্তু মোটামুটি আঙ্গো দুই তরকারি হইব। আবার হলো শাকিল এন্দি গুছাইতে আছে আর আঁই হেতরে সাহায্য করতে আছি, কারণ দশে মিলি করি কাজ হারে জিতি নাই লাগে। এন্দি ভুল তো আঁই আরেকখান করে লেছি, সরি, কারণ আমরা তো 10 জন, আমরা তো দুইজন। আর এন্দি শাকিলের সাহায্য করতাম যাই সই দিছি হালা। কামের কাম করতে পারি না, একশের কিন্তু আকাম করি হাসছি। এন্দি আবার হলো শাকিলে কষ্ট করার হরে শাপলা বেগিন গোছানি শেষ। আপনারা হাতের মুখের দিকে না লাখ লাখ টাকা দিলে হেতে এত খুশি হইতো না, কিন্তু শাপলা এগিন আতলে আজকে হেতে যে খুশি। শুধু হেতে নয়, আঁই অনেক খুশি, কারণ 27টা বছর আর শাপলা টোকাইতাম আঁই মাশাআল্লাহ অনেক শাপলা হাইছি। আর ছোটকালে এরকম কত শাপলা টোকাইতাম, ইয়াল্লা আবেগে শাপলারে হাঞ্জা করে দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমরা কাকা ভাতিজা আজকে অনেক খুশি, কারণ আমরা অনেক শাপলা হাইছি। আর আঁই হেতেরে তো সরিগা দিকে হলে চালাই, হেতে চালাইতেছে, আমরা বাইর দিকে যাইতে আছি। আর চাইতে চাইতে চলে এসে আমরা ভিডিও লাস্ট। এরকম গ্রামগঞ্জের ভিডিও চাইতে হলে অবশ্যই পেজটারে ফলো করে দিই। আর এই পেজটারে ফলো না করলে যে কোনো ওয়েতে ছোট ভাইরে আগে যেতে সুযোগ করে দিয়ে। তো আর কি, ভিডিও ভালো লাগলে like, comment, share করেন। আসসালামু আলাইকুম।